তো হ্যালো এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রস্তুতিতে কিন্তু আমরা দিচ্ছি ফ্রি প্রস্তুতির সুযোগ। কাদেরকে? আমরা দিচ্ছি গাবতলীর প্রতিটা হাই স্কুলের টপ টু, এক এবং দুই রোলকে, এবং তিন থেকে দশ রোল যারা আছে তাদেরকে দিচ্ছি ফিফটি, ঠিক আছে? এবং ফ্রাইডেতে আমাদের সারপ্রাইজ ক্লাসে থাকতেছেন জলসিতলার স্বনামধন্য সব শিক্ষকগণ। এই প্রস্তুতি করে আমাদের কি লাভ হবে? হ্যাঁ, আমাদের লাভ হবে, আমরা প্রথমে স্টাডি করব, প্রবলেম সলভ করব ইচ অ্যান্ড এভরি ক্লাসে, এবং এক্সাম দেবো আমরা প্রতিদিন, ঠিক আছে? এবং গ্রেট ফিউচার হবে তোমার এইচএসসি তে। মেধাবী শিক্ষার্থীদের ফ্রি দেওয়াটা শুরু করলাম, যাতে কি হবে, তারা সব জায়গায় পড়ে দেখতে পারবে, আবার পাশাপাশি অন্য অন্য প্রতিষ্ঠানে ভর্তি হয়ে তারা দেখতে পারবে যে পড়াশোনাটা আমার লেভেল কোথায় আছে, আমার কোথায় ঘাটতি রয়েছে। ফ্রি প্রস্তুতিতে তুমি ফ্রি পরীক্ষা দিবা না কেন? এখানে যদি সাতাশটা হাই স্কুল থাকে গাবতলীতে, সাতাশ যুগানো চুয়ান্নটা এবারে আজিজুল হক কলেজ চান্স পায়, নট একটা, ঠিক আছে? তারা ভালো করুক, আজিজুল তারিফ করে তারা সাজুল তারিফ পায়, ভালো করুক, আমি তাদের জন্য দোয়া করি, ঠিক না? আমাদের এখান থেকে আমরা ভালো কলেজে ছেলে মেয়েদের প্রডিউস করতে পারতেছি না। আমি জানি তোমরা অনেক ভালোভাবে প্রিপারেশন নেবা এবং এসএসসি তে অনেক ভালো পড়বা। এই ধারাবাহিকতায় আমরা গাবতলী মডেল এডুকেয়ার আমরা শুরু করতে যাচ্ছি আমাদের প্রস্তুতি প্রতি বছর। তো আমি সকল হাই স্কুলের শিক্ষকগণকে আমি জানিয়ে দিয়েছি। তো এরই ধারাবাহিকতায় আমরা ব্যানারিং করব দুই একদিনের মধ্যে পুরো গাবতলীতে। তোমরা আমাদের অনলাইন ক্লাসগুলো দেখে নিবা যে আমরা কিভাবে পড়াই, সেম টু সেম ওয়েতে পড়াবো। আমাদের ক্লাসগুলো ভিডিও আবারও হবে, ঠিক আছে? তো যারা আসবে না তারা হয়তো ক্লাস দেখতে পারবা, কিন্তু আমি কিন্তু এটা শুরু করলাম, ঠিক আছে? এক জায়গায় পড়ে কখনো কেউ ঘাটতি পূরণটা করতে পারবে না। শহরের ছেলে মেয়েরা এত ভালো করে কেন? কারণ হচ্ছে তারা বিভিন্ন জায়গায় পড়ে, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ে, বিভিন্ন প্রতিষ্ঠান, আমি তো বিভিন্ন প্রতিষ্ঠানে পড়লে তুমি বিভিন্ন এক্সপিরিয়েন্স পাবা। তো আমরা ভালো শিক্ষার্থীদের এটা করতেছি তাদের গ্রেট ফিউচারের জন্য। আমি আশা করছি যে এই পোস্ট সবাই শেয়ার করে বন্ধুদের সবাইকে জানিয়ে দেবেন, যাতে একটু আপনাদের এই জিনিসটা জানে।